নিজের মাকে দেবী হিসেবে পুজো ছেলের। বর্তমান যুগে এমন ব্যতিক্রমী ছবিটা দেখে ধন্য ধন্য করছেন সকলে। দেবী বাসন্তীর পাশে গর্ভধারিণী মাকে বসিয়ে ছেলের পুজো করার ছবিটা বোধহয় সমাজকে এক নতুন বার্তা দিয়ে গেল। কে এই সুসন্তান? কি পরিচয় এই মহৎ ব্যক্তির? সন্তানের ইচ্ছে ছিল অকাল বোধনে অর্থাৎ শরৎকালে দুর্গাপুজোর সময় নবরাত্রিতে নিজের মায়ের পুজো করবেন, কিন্তু কোনো কারণবশত ইচ্ছে পূরণ হয়নি। অবশেষে চৈত্রের নবমী তিথিতে সেই ইচ্ছে পূরণ করলেন সন্তান। নিজের মাকে দেবী রূপে পুজো করলেন বীরভূম জেলার বোলপুরের শুভদীপ ভট্টাচার্য। পেশায় তিনি একজন মেকআপ আর্টিস্ট। যে নারী তাকে নিজ গর্ভে ধারণ করেছেন, জন্মের পর হাত ধরে হাঁটা শিখিয়েছেন, জীবনে চলার পথ দেখিয়েছেন, সুশিক্ষার পাঠ দিয়েছেন, সেই মাকে দেবী রূপে পুজো করে নিজের ইচ্ছে পূরণ করলেন শুভদীপ। পরিবার সূত্রে জানা যায়, বাড়িতে পরমেশ্বরী নিত্য পূজিতা হন। তার পাশে দেবী বাসন্তী, ঠিক তার পাশে লাল পেরে সাদা শাড়ি, গলায় জবা ফুলের মালা পরে বসে গর্ভধারিণী মা। মাকে দেবীর আসনে বসিয়ে অনর্গল মন্ত্র উচ্চারণ করে মাতৃ আরাধনা করলেন ছেলে। শুভদীপবাবু শুধু মাতৃভক্ত সন্তান এমনটা নয়, তিনি প্রকৃতি ও পশু প্রেমিক বলে এলাকায় স্বীকৃতি রয়েছে। শুভদীপবাবু মনে করালেন, গর্ভধারণের জন্য মায়ের স্থান পিতার উপরেও দেওয়া আছে, যা সকলেই জানেন, কিন্তু সে কথা আজ কজন গুরুত্ব দেন? মন্দিরে মৃন্ময়ী মাকে পুজো করে আমরা শারদ উৎসবে মেতে উঠি, কিন্তু বাড়ির রক্তমাংসের দেহে জীবিত মায়ের স্থান হয় বৃদ্ধাশ্রমে। সেদিক থেকে এই প্রচেষ্টা বাংলার ঘরে ঘরে সার্থক হোক বলে আশা প্রকাশ করলেন এই মাতৃভক্ত ছেলে। তিনি মনে করালেন, নারীকে সম্মান জানাতে রামকৃষ্ণ পরমহংস মা শারদাকে পুজো করেছেন, মহেশ্বর অন্নপূর্ণাকে পুজো করেছেন। শারদ উৎসবেও অষ্টমীতে কুমারী পুজোর চল আছে। তবে গর্ভধারিণী মায়ের পুজোর এই প্রচলন হলে ভবিষ্যতে ঘরে ঘরে সুসন্তান জন্ম নেবে, বৃদ্ধাশ্রমের ঊর্ধ্বগতি থামবে, বৃদ্ধ বয়সে সন্তানের আশ্রয়ে শেষ কটি দিন কাটাতে পারবেন বাবা মায়েরা, এমনই মনে করছেন সমাজের সকল স্তরের ব্যক্তিত্বরা। বোলপুরের শুভদীপ ভট্টাচার্যের এই মাতৃভক্তি যে গোটা সমাজের কাছে এক নজির গড়ে দিল তা বলার অপেক্ষা রাখে না। ব্যুরো রিপোর্ট, Naya jamana.